همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون। بسم الله الرحمن الرحيم। সম্মানিত উপস্থিতি, মুসলিম ভাইয়েরা এবং শ্রোতা বন্ধুরা, আমরা এই পর্যায়ে জানবো আমাদের KAZI JEWEL SHAH পক্ষ থেকে কোরআন কারিমের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে মানব জীবনের সব কিছু বলেছেন, একটা বিষয় মহা গুরুত্বপূর্ণ, কোরআনের আলোকে বিচার নীতি কীভাবে হবে এটা আমরা জানবো এই স্বল্প পরিসরে, আরও জানবো ইনশাআল্লাহ।
সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবান। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কোরআনের আলোকে বিচার ব্যবস্থা কি হবে এই ব্যাপারে আমার কিছু বক্তব্য। সূরা নাহালের 90 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ ন্যায় বিচার ও সদাচরণ ও আত্মীয়দেরকে দেওয়ার হুকুম দিচ্ছেন। সূরা আনামের 115 নম্বর আয়াত, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদালা। এখানে আল্লাহ বলছে, সত্যতা ও ইনসাফের দিক দিয়ে তোমাদের প্রতিপালকের বাণী পরিপূর্ণ। এবং সূরা নিসার 18 নম্বর আয়াতে বলছে, তোমরা যখন মানুষের মাঝে বিচার করবে তখন ন্যায়পরায়ণতার সঙ্গে বিচার করো। সূরা মায়েদার 8 নম্বর আয়াত অনুযায়ী বলছে, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের সাক্ষ্যদাতা হিসেবে আল্লাহর পথে দৃঢ়ভাবে দণ্ডায়মান থাকো। সূরা মায়েদার 44 নম্বর আয়াত অনুযায়ী বলছে, আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী বিচার ফায়সালা করে না তারাই কাফের। যারা আল্লাহর আয়াত অনুযায়ী বিচার ফায়সালা করে না, আমাদের সমাজে আমরা পরিবারে করি না, এবং কি আমরা নিজের সমাজে করি না, এবং রাষ্ট্রীয়ভাবে বিচার ফায়সালা কোরআন অনুযায়ী করা হয় না। আল্লাহ বলছে, যারা বিচার ফায়সালা আল্লাহর কোরআন অনুযায়ী করে না তাদেরকে আল্লাহ বলছে, সূরা মায়েদার 45 নম্বর আয়াত অনুযায়ী বলছে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল জালিমুন, হুমুজ জালিমুন। আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারাই জালিম, হুমুল ফাসিকুন। 47 নম্বর আয়াত অনুযায়ী বলছে হুমুল ফাসিকুন, মানে যারা আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী বিচার ফয়সালা করে না তারাই ফাসিক।
সূরা হুদের 58 নম্বর আয়াত অনুযায়ী বলছে, হে আমার সম্প্রদায়, মান ও ওজন ইনসাফ সঙ্গে পূর্ণ করো, লোকেদের তাদের প্রাপ্য কম দিও না, আর জমিনে ফাসাদ সৃষ্টি করে বেড়িও না। এবং সূরা হাদিদের 25 নম্বর আয়াত অনুযায়ী 57-25, আমি আমার রাসূলকে সুস্পষ্ট প্রমাণসহ পাঠিয়েছি আর তাদের সঙ্গে অবতীর্ণ করেছি কিতাব ও সত্য মিথ্যার মানদণ্ড, যাতে মানুষ ইনসাফ ও সুবিচারের উপর প্রতিষ্ঠিত হতে পারে। তো আপাতত এই কয়টা আয়াত উল্লেখ করলাম। সাদাকাল্লাহ রাসূলুল আজিম। সালামুন আলাইকুম। সাদাকাল্লাহ রাসূল, সাদাকাল্লাহ রাসূল।
শামীম রেজা আসবেন। এই লেনিন আসেন দেখি। শামীম রেজা আসেন।